আসসালামু আলাইকুম আখি চলে এসেছে আপনাদের জন্য খাস পর্দাশীল মানহা বোরকার আপডেট নিয়ে দুবাই চেরি ফেব্রিক্স তৈরি করা চার পার্টের পরিপূর্ণ পর্দাশীল সেট হচ্ছে মানহা আজকের ভিডিওতে এই মানহা বোরকার সম্পূর্ণ পার্টগুলো আবারও দেখিয়ে দিচ্ছি অফার প্রাইস কিন্তু এখনো চলছে যারা হচ্ছে আমাদের আগের ভিডিও দেখে প্রোডাক্ট পাননি তারা কিন্তু এটা রিস্টক হয়েছে আপনারা এখনই আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারেন দেখতে পাচ্ছেন হাতে রয়েছে মানহা সেটের ভাবের পোষণটা কতটা ফ্রি সাইজের একটি জিলবাব এবং এটা কতটা ঢোলা আপনারা আশা করি দেখে বুঝতে পারছেন এই জিলবাবের ফ্রন্ট সাইড একটু শর্ট থাকবে ব্যাক প্যানেলের তুলনায় এখানে আপনি থুত নিতে পারবেন অ্যালাস্টিক এখানে লুপস থাকবে কপাল ঢাকার ক্যাপ থাকবে স্লিপসের পোষণটা হচ্ছে এখানে কোনো পর্যন্ত কাট করা এবং এখানে দেখেন চমৎকার একটি বাটারফ্লাই করা থাকবে লুপ দেওয়া থাকবে সাথে এটা হচ্ছে জিলবাবের সম্পূর্ণ ডিটেলস দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের একটি জিলবাব এটার সাথে দিচ্ছি আমরা একটি শর্ট আভায়া যেটা হচ্ছে আপনার ইনারের উপরে থাকবে শর্ট আভায়াটাও কিন্তু সেম দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা একটু সাইজের মেজারমেন্টটা দেখেন ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি শর্ট আ টাকায় কিন্তু আপনি পেয়ে যাবেন সেম ফেব্রিক্সের তৈরি এটার ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল আপনার ঘন কোয়ান্টিটিতে রাফেল দেওয়া থাকবে খুবই চমৎকার এই শর্ট আবহাওয়াটা শুধু শোল্ডার টুকু সুইং এটার যে স্লিপসের পোশনটা আছে এটা হচ্ছে সুইংলেস দেখতেই পাচ্ছেন আবারও বলছি প্রত্যেকটা পার্ট সেম ফেব্রিক্সে তৈরি করা যেটা হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্স খুবই সফট এবং কমফোর্টেবল এটার সাথে দিচ্ছি খুবই বড় ঘেরের একটি ইনার ইনারের ঘেরটা শুরুতে দেখিয়ে দিচ্ছি এটাও কিন্তু সেম ফেব্রিক্সে তৈরি ঘেরটা দেখেন কতটা বড় সাইজের লাইভ ভিডিও চলছে আমরা আমাদের লোকেশন থেকে প্রোডাক্ট ভিডিও করে সেল করি আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্টটা যেভাবে আপনাদের দেখাচ্ছি বা প্রোডাক্ট সম্পর্কে যা বলছি আপনিও সেমভাবে আমাদের লোকেশনে এসে প্রোডাক্টের প্রত্যেকটা পার্ট এইভাবেই দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন বড় ঘিরের এই গ্রাউন্ড আমরা রেখেছি অনেকগুলো ফেব্রিক যার কারণে কিন্তু এটা ওয়ার করার সাথে সাথেই আপনি অটোমেটিক রাফেল পাবেন ফ্রন্ট সাইডেও রাফেল থাকবে এবং সেম রাফেলটা কিন্তু এটার ব্যাক প্যানেলে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইভেন আপনারা জানেন আমাদের প্রোডাক্টের বডিগুলো হয়ে থাকে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের আপনারা যে কেউ খুব সহজে আমাদের যে কোনো প্রোডাক্ট প্রোডাক্ট করে ওয়ার করতে পারবেন এগুলোর বডি ফ্রি সাইজের হওয়াতে আমরা এখানে লুফ ইউজ করেছি লুফের মাধ্যমে কিন্তু আপনারা বডি ফিটিং করে এটাকে ওয়ার করতে পারবেন প্লাস হচ্ছে এখানে আমরা ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার দিয়ে রেখেছি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ব্ল্যাক স্মুথ একটি জিপার আর এই গ্রাউন্ডের সবচেয়ে ইউনিক পার্ট হচ্ছে এটা স্লিপসের পোর্শনটা স্লিপসটা দেখেন আপনারা কত চমৎকার এখানে রাফেল করা রয়েছে প্লাস এখানে দুটো প্রিমিয়াম স্ন্যাপ বাটন দেওয়া থাকবে সাঁতার একটি গ্লেসি আউটলুক আপনি এটা স্লিপস থেকে পেয়ে যাবেন প্রোডাক্টের সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি ফিফটি

পেছনে থাকবে এই দুইটা লেয়ার দেখতে পাচ্ছেন এখানে চমৎকার লেয়ারিং করা রয়েছে দুইটা লেয়ার দেখতে পাচ্ছেন এগুলোর একটিকে আপনি সামনে এনে রেখে চোখ ঢেকে ঢেকে সামনে এনে রেখে চোখ ঢেকে খাস পর্দাটা কন্টিনিউ করতে পারবেন দুবাই চেরি ফেব্রিক্স এর টোটাল এই চার পার্ট মিলিয়ে হচ্ছে মানহা ওর কাছে যেটার অফার প্রাইসটা হচ্ছে মাত্র দুই হাজার পাঁচশো টাকা চমৎকার এই অফার কেউই মিস করবেন না চলে আসবেন প্রোডাক্ট পার্চেস করতে আমাদের লোকেশনে লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালান দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট সেম প্রোডাক্ট আপনি যদি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে চান সেই ক্ষেত্রে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম